হ্যালো বন্ধুরা, তো দেখো সকাল সকাল একটু মাঠে চলে এসেছি ঘুরতে। অনেক দিন আসা হয় না মাঠে। দেখো এই পাশটা ধান চাষ করেছে কত, আমাদের মাঠের পরিবেশটা তোমাকে দেখাবো আজকে। দেখছো, দেখো ধান, প্রচুর ধান চাষ করেছে। আর এ পাশে হচ্ছে কি জঙ্গল হয়ে গেছে এই মাঠটাতে, এবার আর কিছু চাষ করেনি, দেখেছো। তো ওই যে তোমাদের দাদা ভাইও এসছে, দেখছো। আর এই পাশেও দেখো জঙ্গল, আর দেখো কত সুন্দর ফুল হয়েছে। দেখো এগুলো একটু জঙ্গলি ফুল, কি ফুল জানি না, জঙ্গলি ফুল মনে হচ্ছে। দেখো দাদাভাইও ভিডিও করছে, দেখতে পাচ্ছ। ওই যে, আর ওই যে ধান খেতে ওই পাশেও লোক আছে, ওই পাশটা ধান খেতে দেখো কাজ করছে সবাই। তো চলো তোমাদের দেখাই সব কিছু, আমাদের এখানকার পরিবেশটা কেমন মাঠে, তোমরা একটু দেখো। দেখছো ওপাশেও ধান, কত ধান। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে আমাদের এই চারিদিকের পরিবেশ। দেখছো পাশে ওই যে ধানের ভিতরে মনে হয় কি করছে আমি জানি না ওখানে। ওই যে দেখো জমির লোক আছে। আর এই পাশটাও দেখো, ওই যে দেখতে পাচ্ছ ওগুলো হলো আম বাগান, আম গাছ রয়েছে ওখানে, প্রচুর আম বাগান গাছ রয়েছে, আমের গাছ ওই পাশটা সব আমের গাছ এগুলো। আর এ পাশে রয়েছে কলা গাছ, মানে আম গাছের ভিতরে ওখানে কলা গাছ, বড় বড় লম্বা লম্বা গাছ দেখছো। আর মাঠে এত নিশির পড়েছে, ভিজে গিয়েছে ঘাস, হাঁটা যাচ্ছে না, দেখছো। ওই যে পাশে সব ওই ফুলগুলো রয়েছে। দেখছো তোমার দাদাভাই ওই ফুলগুলোর ফটো তুলছে, ফুলগুলো এত সুন্দর লাগছে, তোমাদের ফটোতে দেখাও ওখানে। দেখেছো সব আম বাগান, ওই যে বড় বড় লম্বা লম্বা গাছ বললাম না, ওই যে দেখো বড় বড় লম্বা লম্বা গাছ দেখছো। আর কত সুন্দর লাগছে দেখো আকাশটা সকালবেলা, সকালের আকাশটা কত সুন্দর, ভালো লাগছে না বলো? আর গাছগুলো কত সুন্দর লাগছে দেখতে। তোমাদের কেমন লাগছে বলো আমাদের পরিবেশ? দেখো দেখো তোমাদের একটু সামনে নিয়ে দেখাই। দেখো কত ফুল দেখেছো, এরকম হয়ে রয়েছে।
দেখেছো, দেখো কত ফুল, এই ফুল গাছ পুরো ভরে গিয়েছে চারিদিকে। ওই যে দেখো ওই পাশে পাশে এত সুন্দর, আমি মাঠে না আসলে বুঝতেই পারতাম না যে এই ফুলগুলো এরকম এত হয়েছে। তো তাই দেখলাম, ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো কেমন লাগছে। তোমাদের ওই পাশে কি এরকম হয় জঙ্গলে এই ফুলগুলো? আমি মনে হয় এবার প্রথম দেখলাম এই ফুলগুলো, কোনোবার দেখিনি যে এত ফুল হয়েছে এই ফুলগুলো, মানে এবার নতুন দেখছি এই ফুলগুলো এত পরিমাণে হয়েছে। এগুলো কি ফুল দেখো, আবার ফলও হয়েছে ফুলের মধ্যে, দেখছো? দেখো তো কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও অবশ্যই। পাশে ভর্তি প্রচুর, তো সারা মাঠটাই সব ফুল।
আরে এইগুলি এগুলি সেই ফুল ওই যে ইয়ে শুকাই গেলে গায়ে তুলে মারলে লেগে চুলকায়।
হুম, ও দাদাভাই বলছে শুকিয়ে গেলে কাঁটা কাটা মতন হয় বলো, সেই ফুলগুলোই নাকি গায়ে জড়িয়ে যায়, এই সেই ফুল বলছে, হবে হয়তো, জানি না।
গায়ে জড়িয়ে যায়।
তো চলো বাড়ির দিকে যাচ্ছি। দেখো পুরো ভর্তি ফুলগুলো। তো পটল ক্ষেত, পটল হয়েছে, ছোট ছোট রয়েছে, সবে মনে হয় ফুল ফুটছে নাকি, দেখতে পাচ্ছি না। দেখো এই যে, হ্যাঁ ফুল ফুটেছে।
হুম, এই তো ফুল ফুটছে।
আগে একবার এসছিলাম তখন, মানে আগের বার প্রচুর মানে পটল হয়েছিল বড় বড়, তো তোমাদের দেখানো হয়নি, পরে আবার একদিন দেখাবো যখন পটল হবে। তো এখন সবে ফুলগুলো হয়েছে, ছোট ছোট পটল হয়েছে অল্প অল্প। দেখো ওই বড় পটল খেতে একেবারে দেখতে পাচ্ছ চারিদিকে একটু ঘুরে ঘুরে দেখো, দেখো কত বড় পটল ক্ষেত। তো এখানে দেখলে জমির লোকে বকা দিতে পারে, সকালবেলা ক্ষেতের মধ্যে ঢুকেছি। হুম, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, দেখানোর জন্য তো ঢুকতেই হবে, তাই জন্য। দেখো ওই পাশে এই ফুলগুলো দেখো, এই পাশটা পুরো ভরে গেছে। তো ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, দেখো তোমরা দেখলে ভালো লাগবে অবশ্যই। দেখো মাঠের পরিবেশ আমার দেখালাম, তো আরও অনেক জায়গা রয়েছে, পরে আবার আর এক ভিডিওতে দেখাবো, পরের ভিডিওতে। তো এইটা এই মাঠটা সামনের মাটিটা, আমাদের সামনের মাঠটাই তোমাদের দেখালাম, কেমন লাগছে অবশ্যই বলো। হ্যাঁ তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার পরে দেখা হবে। টাটা।